Hey everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে আজকের vlogটি শুরু করা যাক। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে সকাল ছটা। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। আর আজকে যাব হচ্ছে গঙ্গা স্নান করতে নদীতে। বিগত পাঁচ বছর থেকে আমি গঙ্গা স্নান করি না, তো এবছর যেহেতু এখানেই আছি, বাপের বাড়িতেই আছি, তো এখান থেকে কিন্তু যাব নদীতে স্নান করতে। তো যাই হোক, গঙ্গা স্নান করতে গিয়ে কি হয় না হয় সেটা কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর সেখান থেকে কিন্তু আমি যাব আমার পিসিদের বাড়িতে, মানে আমার একমাত্র পিসির বাড়িতে যাব। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, তো নদীর কাছাকাছি আর কি বাড়ি, নদী থেকে সামনেই বাড়ি। তো স্নান, গঙ্গা স্নান করে সেখানে কিন্তু যাব। তো সেখানে থাকবো না, কিছুক্ষণ সময় কাটিয়ে কিন্তু আবার ফিরবো বাড়িতে। তো আমার সকল বন্ধুদের আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, ঘুম থেকে উঠে পড়েছি কিন্তু সকাল সকাল আজকে, আর উঠে কিন্তু কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি, কারণ আমরা কিন্তু সকাল সকালই আমরা চলে যাব গঙ্গা স্নান করতে। আর তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, আর এই যে উঠোনটাও এখন কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এতটাই ধুলো হয়েছে কি বলবো, ধুলোতে আর কিচ্ছু ভাল লাগে না। দেখো কেমন ধুলো ঝাড় দিতে গিয়ে, আর এত দূর না, মানে জল টেনে এনে দেওয়াটাও খুব আর কি মুশকিলে মুশকিল হয়ে গেছে আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমি সমস্তটা ঝাড় দিয়ে এদিকে এর আগের দিনের কিছু এঁঠো বাসন ছিল সেটাও কিন্তু মেজে নিব। তো আজকে যেহেতু রান্নাবান্না করা যাবে না আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়িতে হচ্ছে আগুন পালা আর কি, আগুন ধরানো যাবে না সারাদিনের মধ্যে, হয়তো কারো বাড়ি থেকে রান্না করে এনে খেতে হবে বা আগের দিনের পান্তা খেয়েই থাকতে হবে, ঠিক আছে। কারো বাড়িতে গিয়ে খাওয়া যাবে, কিন্তু এই যে রান্না করা যাবে না, এটা একটা রিচুয়াল বলতে পারো আমাদের বাড়িতে। তো এই যে দেখো বাসনগুলো কিন্তু নিয়ে আমি বসে পড়েছি মাজতে। তো বাসন মাজবো, বাসন মেজে কিছু একটা জামা কাপড় আছে সেটাও কিন্তু কেচে দিতে হবে। আর দেখো অনেকটাই বাসন ছিল, কারণ এর আগের দিন কোনো কোনো দিন রাত্রেই মা মেজে রাখে, কিন্তু কালকে আর মেজে রাখা হয়নি, তো আমি বললাম আজ তো হবে না, আমি সকালবেলা উঠে মেজে দিব। তো সেই জন্য এই যে দেখো একদম মেজে আর কি রাখছিলাম। আর এই যে অনেকগুলো বাসনই আর কি হয়ে গিয়েছিল, তো সেই জন্য তো আজকে আজকে খুব এক্সাইটেড, কারণ এই যে গঙ্গা স্নান করতে যাব অনেক দিন পর, তো সেই জন্য খুব ভালো লাগে আর কি আমার গঙ্গা স্নানে আর কি যেতে। তো তোমাদের কার কার কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আমার তো ভীষণই ভালো লাগে। এই গঙ্গা স্নান করলে নাকি আর কি তুমি সারা বছরে যত পাপ করবে সেটা নাকি একদম ধুয়ে মুছে আর কি <laughs> আসা যায়, তো এরকম একটা শুনেছি কথা। তো সেই কারণে যাচ্ছি না, যাচ্ছি এমনিতেই, মানে ভালো লাগে গঙ্গাতে আর কি স্নান করতে। তো এমনিতে সচরাচর কিন্তু নদীতে স্নান করা হয় না, তো জানি না কতদূর কী হবে আর কি, খুব ভয় পাই আমি নদীতে স্নান করতে। তো যাই হোক, দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বাসনগুলো আমি মেজে নিয়েছি, আর এদিকে কিন্তু বাসনগুলো ধুয়ে ভালো করে রেখে দিব। আর আমাদের বাড়িতে কি বলো তো, এই গঙ্গা পুজোর দিনই না আর কি এই যে ব্রহ্মাটা আর কি পালা হয়। তো ব্রহ্মাটা মানে সারা বছর যে আমরা উনুনে রান্না করি, তো এটা আর কি বলতে পারো ব্রহ্মাকে রেস্ট দেওয়া হয়। নিয়ম আছে যে বাড়িতে রান্না করা যায় না, উনুন ধরানো যায় না। তো তোমরা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যাদের এরকম কোনো রিচুয়াল নেই, তোমাদের তোমরা আর কি তোমরাও কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগলো এই অদ্ভুত কথাটা আর কি শুনে। তো জানি না, যারা জানো না তাদেরকে তাদের কাছে অবশ্যই অদ্ভুতই মনে হবে। তো অনেকেই আমি জানে না, মানে আমার শ্বশুর বাড়িতেও এরকম কোনো নিয়ম নেই, তো সেই কারণেই। তো যাই হোক, দেখো এদিকে বাসন মেজে আমি কিন্তু রেখে দিয়েছি। আর রেখে দিয়ে এদিকে কিছু জামা কাপড় ছিল ছিল অল্প কিছু জামা কাপড়, সেটাও কিন্তু কেচে মেলে দিলাম। আর এদিকে কিছু ভেজা জামা কাপড় ছিল আগের দিনে, সেটাও কিন্তু আমি মেলে দিলাম। তো দেখো গঙ্গার ঘাটে কিন্তু চলে এসেছি, এসে এই যে মা কিন্তু পুজোটা আগে করে নিচ্ছে। আর এখানে পুজো করে তারপর ওই যে ভাসাতে হয় কলা পাতায় করে, ফুল টুল সব কিছু দিয়ে আর কি, ফল ফুল তুমি যেটা যেটা দিতে পছন্দ করো দিয়ে তুমি ভাসাতে পারো। তারপর কেউ কেউ তো লবণও দেয়। তো যাই হোক, এদিকে দেখো সকলে কিন্তু স্নান শুরু করে দিয়েছে। তো এইদিকে দেখো আমার কিন্তু স্নান কমপ্লিট করে নিয়েছি, আর প্রসাদটাও খেয়ে নিলাম। আর পিসিমণিদের বাড়িতে গিয়ে কিন্তু খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম। তারপর আর কি কিছুটা সময় কাটিয়ে বাড়িতে ফিরে এসেছিলাম। আর বাড়িতে এসে এতটাই মাথা যন্ত্রণা করছিল, আর কোনো কিছুই আর কি ভিডিও করতে পারিনি। তো সেই জন্য এই যে বাড়িতে এসে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, প্রায় দু ঘন্টার মতো, এতটাই শরীরটা খারাপ ছিল। তো যাই হোক, এইদিকে দেখো আমি কিন্তু প্রসাদটাও খেয়ে নিয়েছিলাম। আর সন্ধ্যাবেলা উঠে কিন্তু চা আর বিস্কুট নিয়ে নিয়েছি। তো তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন অন্য কোনো vlog এ। তো ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।